আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। আমাদের হাতে একটা খুবই গুরুত্বপূর্ণ টেক্সট আছে। এর শিরোনাম হচ্ছে ধৈর্য ও নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য। আমরা মূলত একটা নির্দিষ্ট আয়াতকে ঘিরেই কথা বলবো আজ। দেখব কিভাবে ধৈর্য আর নামাজের মাধ্যমে সাহায্য চাওয়ার কথা বলা হয়েছে। আয়াতটা হলো পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা, সূরা আল-বাকারার ১৫৩ নম্বর আয়াত। তো আয়াতটা একবার শোনা যাক, ঠিক যেভাবে এটি নাজিল হয়েছে।
অবশ্যই। আয়াতটি হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আচ্ছা, এর সরল বাংলা অর্থটা কি দাঁড়াচ্ছে?
এর অর্থটা খুব স্পষ্ট। হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। মানে খুবই শক্তিশালী একটা কথা।
সত্যিই তাই। সাহায্য প্রার্থনা করো ধৈর্য ও নামাজের মাধ্যমে। আচ্ছা, এর গভীরে যদি একটু যাই, এই আয়াতের মূল শিক্ষাটা কি আর এর প্রেক্ষাপট, মানে কোন পরিস্থিতিতে এটা বলা হয়েছিল?
দেখুন, জীবনের কঠিন সময়গুলোতে বা যে কোনো চ্যালেঞ্জ যখন আসে, তখন আল্লাহর সাহায্য পাওয়ার দুটো সেরা উপায়ের কথা এখানে বলা হয়েছে। একটা হলো সবর বা ধৈর্য, আর অন্যটা হলো সালাত বা নামাজ। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা, মানে আশ্বাসটা হলো, আল্লাহ নিজেই বলছেন যে তিনি ধৈর্যশীলদের সঙ্গে আছেন।
হুম হুম
এই আয়াতটা আসলে এমন একটা সময়ে নাজিল হয়েছিল যখন মুসলিমরা খুব কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছিলেন। ধরুন বদর বা উহুদের যুদ্ধের মতো পরিস্থিতি। তখন তাদের সাহস দেওয়া, সান্ত্বনা দেওয়াটা খুব জরুরি ছিল।
তার মানে এই ধৈর্য বা সবর বলতে শুধু চুপ করে থাকা বা অপেক্ষা করা বোঝাচ্ছে না, এটা কি তার চেয়েও বেশি কিছু?
একদম ঠিক ধরেছেন। এখানে সাবর বা ধৈর্য মানে শুধু মুখ বুজে কষ্ট সহ্য করা নয়, বা শুধু নিষ্ক্রিয়ভাবে অপেক্ষা করাও নয়। এর মানেটা আসলে অনেক ব্যাপক। এর মধ্যে আছে যেমন আল্লাহর আদেশের ওপর একদম ফার্ম থাকা, মানে অবিচল থাকা, পাপ কাজ থেকে নিজেকে কঠোরভাবে বাঁচিয়ে রাখা, আবার জীবনের দুঃখ কষ্টে বিপদে আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা রেখে স্থির থাকা। এই সবগুলোই ধৈর্যের অংশ।
আচ্ছা আচ্ছা।
আর অন্যদিকে সালাত বা নামাজ, সেটা তো হলো আল্লাহর সাথে আমাদের সরাসরি যোগাযোগের একটা মাধ্যম, তাই না? এটা আমাদের ভেতরের অস্থিরতা কমায়, আল্লাহর সাথে সম্পর্কটা তাজা রাখে আর শক্তি যোগায়।
এই যে বললেন অবিচল থাকা, পাপ থেকে দূরে থাকা, কষ্টের মধ্যেও স্থির থাকা, এগুলো তো জীবনের প্রায় প্রতিটা ক্ষেত্রেই দরকার হয়, তাই না? দৈনন্দিন জীবনে এর প্রয়োগটা কেমন হতে পারে, যদি কিছু উদাহরণ দেন?
অবশ্যই অবশ্যই। যেমন ধরুন, কেউ হয়তো অসুস্থ, বেশ কিছুদিন ধরে ভুগছেন। এখানে ধৈর্য মানে হল চিকিৎসার চেষ্টা চালিয়ে যাওয়ার পাশাপাশি আল্লাহর রহমতের আশা না ছাড়া, আল্লাহর কাছে সুস্থতার জন্য দোয়া করা।
অথবা ধরুন পরীক্ষায় হয়তো আশানুরূপ ফল হল না কিংবা ব্যবসায় লোকসান হল, তখন হতাশায় একেবারে ভেঙে না পড়ে ধৈর্য ধরে পরিস্থিতিটা সামলানো আর নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, পথ খোঁজা, এটাই হলো এই আয়াতের বাস্তব প্রয়োগ।
ঠিক।
এমনকি ধরুন পারিবারিক বা আর্থিক সমস্যাতেও অস্থির না হয়ে এই দুটো জিনিসের উপর ভরসা রাখা। সাহাবিরা তো এমনও দেখা গেছে যুদ্ধের ময়দানেও এই ধৈর্য আর নামাজের মাধ্যমেই আল্লাহর সাহায্য পেয়েছেন।
সত্যি অসাধারণ। আচ্ছা, টেক্সটাতে একটা বিজ্ঞানভিত্তিক দিকের উল্লেখ করা হয়েছে দেখেছিলাম। মানে আধুনিক বিজ্ঞান কি এই প্রাচীন জ্ঞানের সাথে কোনো মিল খুঁজে পায়?
হ্যাঁ, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার। মনোবিজ্ঞানীরা আজকাল বলছেন যে ধৈর্যশীল ব্যক্তিরা, মানে যারা ধৈর্য ধরতে পারেন, তারা মানসিক চাপের মধ্যে তুলনামূলকভাবে অনেক শান্ত থাকতে পারেন।
ও।
হ্যাঁ, তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বাড়ে এবং তারা সহজে হতাশ হয়ে পড়েন না। এটা আসলে তাদের মস্তিষ্কের যে প্রিফ্রন্টাল কর্টেক্স আছে সেটাকে আরও ভালোভাবে কাজ করতে সাহায্য করে।
আচ্ছা।
আর অন্যদিকে গবেষণা এটাও দেখাচ্ছে যে নিয়মিত নামাজ বা এই ধরনের প্রার্থনা অনেকটা মেডিটেশনের মতো কাজ করে। এটা মস্তিষ্কে সেরোটোনিন বা এন্ডরফিনের মতো কিছু ভালো রাসায়নিকের নিঃসরণ ঘটাতে পারে।
তাই নাকি?
হ্যাঁ, যা আমাদের উদ্বেগ কমায় এবং মনে এক ধরনের গভীর শান্তি এনে দেয়। কিছু স্টাডি তো নামাজের শারীরিক উপকারিতার কথাও বলে, যেমন এটা শরীরের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, অনেকটা হালকা ব্যায়ামের মতো আর কি।
সুতরাং বুঝতেই পারছেন, ধৈর্য আর নামাজ দুটোই কিন্তু মানসিক আর কিছুটা শারীরিক সুস্থতা আর আত্মবিশ্বাস বাড়াতে সরাসরি সাহায্য করে।
তার মানে দাঁড়াচ্ছে হাজার বছর আগের এই নির্দেশনা আজকের বিজ্ঞানের চোখেও প্রাসঙ্গিক।
তাহলে পুরো আলোচনা থেকে আমাদের জন্য মূল সারমর্ম বা শিক্ষাটা কি দাঁড়ালো? আসল কথাটা কি?
দেখুন, মূল বার্তাটা খুব পরিষ্কার। জীবনের যে কোনো সংকট আসুক, বিপদ আসুক বা চ্যালেঞ্জ আসুক, আল্লাহর সাহায্য পাওয়ার জন্য আমাদের প্রধান দুটো অবলম্বন হল: এক, ধৈর্য ধরা, সবর, এবং দুই, নামাজের প্রতি যত্নবান হওয়া, সালাত। আর সবচেয়ে বড় কথা, আল্লাহ নিজে কথা দিয়েছেন যে তিনি ধৈর্যশীলদের সাথে আছেন। এর চেয়ে বড় ভরসা আর কি হতে পারে বলুন?
ঠিক ঠিক।
নামাজ শুধু একটা ধর্মীয় নিয়মকানুন নয়, বরং এটা জীবনের নানা সমস্যা সমাধানের পথে একটা বিরাট শক্তিশালী আধ্যাত্মিক এবং মানসিক অস্ত্র। মূল শিক্ষা হল কোনো অবস্থাতেই আশা না ছাড়া, হতাশ না হওয়া, আল্লাহর দিকে ফেরা এবং তার কাছেই সাহায্য চাওয়া।
সূরা আল-বাকারার এই ১৫৩ নম্বর আয়াত নিয়ে আমাদের আজকের এই গভীর আলোচনা এখানেই শেষ করছি। খুবই মূল্যবান একটা আলোচনা হলো।
হ্যাঁ, অবশ্যই। তবে একটা বিষয় হয়তো ভাবনার জন্য রেখে যাওয়া যায়, আমরা প্রতিদিন কত ছোট বড় চ্যালেঞ্জের সামনে পড়ি, তাই না?
হুম।
সেই সব মুহূর্তে আমরা কতটা সচেতনভাবে এই ধৈর্য আর নামাজের নীতিটাকে কাজে লাগানোর চেষ্টা করি। এটা শুধু জানা বা মানা নয়, সক্রিয়ভাবে যদি প্রয়োগ করি, তাহলে আমাদের জীবনে ঠিক কী ধরনের ইতিবাচক বদল আসতে পারে সেটা একটু ভেবে দেখার মতো আর কি।